অসম্পূর্ণ জাতীয় সড়কে বেআইনি টোল ট্যাক্স আদায়ের অভিযোগ, বিপাকে পুরুলিয়ার সাধারণ মানুষ। অসম্পূর্ণ বত্রিশ নম্বর জাতীয় সড়কে বেলকুড়ি টোল প্লাজায় টোল ট্যাক্স আদায় নিয়ে রীতিমতো সমস্যায় পড়েছেন জাতীয় সড়কের বিভিন্ন যানবাহনের মালিকেরা। সম্প্রতি এই টোল প্লাজায় শুরু হয়েছে টোল ট্যাক্স আদায়, কিন্তু সাধারণ মানুষের অভিযোগ যে রাস্তা এখনও সম্পূর্ণ তৈরি হয়নি এবং খানাখন্দে ভর্তি রয়েছে, সেখানে টোল ট্যাক্স আদায় আইন বিরোধী এবং জনগণের ওপর আর্থিক বোঝা। সরকারি নিয়ম অনুসারে টোল ট্যাক্স আদায়ের মূল উদ্দেশ্য রাস্তার রক্ষণাবেক্ষণ এবং উন্নতির জন্য প্রয়োজনীয় অর্থ সংস্থান করা। কিন্তু পুরুলিয়ার বত্রিশ নম্বর জাতীয় সড়কের পরিস্থিতি ভিন্ন। এখানকার রাস্তার একাংশ এখনও নির্মাণাধীন, কোথাও ব্রিজ তৈরি হয়নি, আবার কোথাও রাস্তা ভেঙে রয়েছে। ফলে সাধারণ মানুষের দাবি, অসম্পূর্ণ রাস্তায় টোল আদায় করা সম্পূর্ণ বেআইনি। এ প্রসঙ্গে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া জানান, রাস্তা এখনও সম্পূর্ণ হয়নি, সেখানে টোল ট্যাক্স আদায়ের বিষয়টি আমরা মেনে নিতে পারছি না। সাধারণ মানুষের করের টাকায় তৈরি হচ্ছে রাস্তা, সেই রাস্তা পূর্ণাঙ্গ না হওয়া পর্যন্ত টোল আদায় করা জনগণের ওপর অবিচার।
সাধারণ মানুষের করের টাকাতে রাস্তা তৈরি হয়। আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তা এখনও তৈরি হয়নি। যে কর মানুষের যে ট্যাক্সের টাকা থেকে রাস্তা তৈরি হয়েছে, সেই অসম্পূর্ণ রাস্তার উপর আবার ট্যাক্স চালু করা হয়েছে। অর্থাৎ কীভাবে কেন্দ্রীয় সরকার আজকে মানুষের কাছ থেকে যে টাকা আদায় করছে, সাধারণ মানুষের কাছ থেকে, তা এখান থেকে পরিষ্কার। আজকে সেখানকার সাধারণ মানুষ যারা যাতায়াত করছেন সেই রাস্তা থেকে, তারাই অভিযোগ করছেন। এবং আমাদেরও দাবি, বিশেষ করে আমরা দলের তরফ থেকে আমাদেরও এটা দাবি যে এই যে যে ঘটনা, যে অসম্পূর্ণ রাস্তার উপর এইভাবে ট্যাক্স আদায় করা, এটার একটা তদন্ত হওয়া দরকার। কে বা কারা এই অসম্পূর্ণ রাস্তার উপর এইভাবে ট্যাক্স আদায় শুরু করেছেন।
কর্তৃপক্ষের কাছে এ বিষয়ে জানতে চাইলে তারা বিষয়টিকে এড়িয়ে গিয়ে জানান, টোল আদায়ের নির্দেশ এসেছে ওপর থেকে, তাই আদায় করা হচ্ছে।
कंप्लेंट दीजिए, कंप्लेंट क्या है बताओ।
कंप्लेन हुआ है कि अभी तक रोड समाप्त नहीं हुआ है, रोड का काम चल रहा है, फिर भी आप लोग टोल टैक्स वसूली कर रहे हैं।
अब मेरा नाम लीजिए। अब आप, मैं आपको स्पष्ट दे रहा हूँ, मैं सुरेश शर्मा श्रीपाल सिंह कंपनी के अंदर जीएम पोस्ट पे मौजूद हूँ और ये हमको सिर्फ टोल वसूली का ही हमको ऑर्डर मिला हुआ है, जिसके अंतर्गत हम टोल वसूली कर रहे हैं। सड़क के बारे में एन एच आई पी डी ही इसके बारे में जानकारी दे सकती है।
কর্তৃপক্ষের এমন মনোভাব সাধারণ মানুষের অসন্তোষ আরও বাড়িয়ে তুলেছে। জাতীয় পরিবহন সংস্থার এই পদক্ষেপকে আক্রমণ করে স্থানীয় বাসিন্দারা বলছেন, জাতীয় সড়কের কাজ সম্পূর্ণ না করেই টোল আদায়ের এই পন্থা মানুষের ওপর বাড়তি চাপ সৃষ্টি করছে। কেন্দ্র সরকারের জাতীয় পরিবহন সংস্থা এবং টোল আদায়কারী সংস্থার এই কাজের বিরুদ্ধে সঠিক পদক্ষেপ নেওয়া প্রয়োজন। রাজ্য সরকারও কেন এর বিরোধিতা করছে না তা নিয়েও প্রশ্ন উঠেছে।
অপরদিকে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রকের এই পদক্ষেপের বিরোধিতায় জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্বের অবস্থান স্পষ্ট করেছে যে অসম্পূর্ণ রাস্তায় টোল ট্যাক্স আদায় গ্রহণযোগ্য নয়। জনগণের স্বার্থ রক্ষা করতে রাজ্য সরকারও এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নেবে বলে প্রত্যাশা করেছেন সাধারণ মানুষ। অসম্পূর্ণ জাতীয় সড়কে টোল আদায়ের এই অযৌক্তিক পদ্ধতি অবিলম্বে বন্ধ করে জনসাধারণের স্বার্থে প্রশাসনকে আরও কার্যকর ভূমিকা নিতে হবে, এমনটাই দাবি করেছেন পুরুলিয়ার সাধারণ মানুষ।
হ্যাঁ, টোল ট্যাক্স নিচ্ছে এবং আমি ম্যানেজারের সাথে কথাও বললাম, কিন্তু আমি বললাম যে এখানে আমাদের রাস্তা একদম ইনকমপ্লিট আছে, কোনো কমপ্লিটই হয়নি, রাস্তা পুরো খানাখন্দে ভর্তি, অথচ আমাদের টোল ট্যাক্স আদায় করছে।
তো এটা কিভাবে সম্ভব হয়? মানে এটা কি নিয়ম বহির্ভূতভাবে হচ্ছে তো?
এটা আমার মনে হয় পুরোটাই নিয়ম বহির্ভূত। আমি ম্যানেজারের সাথে কথাও বললাম, কিন্তু ম্যানেজার কোনো দায় নিতে চাইছে না। এরা বলছে আমি টেন্ডার ভরেছি, এরকম যদি আমি না টেন্ডার ভরি অন্য আর কেউ টেন্ডার ভরে এখান থেকে টাকা আদায় করবে।
নমস্কার, আমি অশোক মাহাতো। আজকে জঙ্গলমহল স্বরাজ মোর্চার পক্ষ থেকে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার বেলকুড়ি টোল প্লাজা এবং ঝাড়খণ্ডের সরাইকেল্লা খারসাওয়ার তেতলা যে toll plaza, N H thirty টুর যে রাস্তার উপর যে টোল প্লাজা নির্মাণ হয়েছে এবং সেখানে যে টোল ট্যাক্স সংগ্রহ করা হচ্ছে, এই সংগ্রহ যাতে আপাতত স্থগিত করা হয় সেই দাবি নিয়ে জঙ্গলমহল স্বরাজ মোর্চার পক্ষ থেকে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী মাননীয় নীতিন গডকরিজি এবং এই প্রজেক্ট ডিরেক্টরের দুর্গাপুর হেড এবং জামশেদপুরের হেডের কাছে আমরা লিখিতভাবে ইমেল প্রেয়ার করেছি যে যেহেতু রাস্তার কাজ এখনও সম্পূর্ণ হয়নি, তাই অসম্পূর্ণ রাস্তা থাকাকালীন টোল ট্যাক্স আদায় বা টোল ট্যাক্স সংগ্রহ যাতে সাধারণ যে সকল যাত্রীরা আছে তাদের কাছ থেকে যাতে বিরত রাখা হয়, সেই দাবি নিয়েই আমরা সড়ক পরিবহন মন্ত্রক, কেন্দ্রীয় মন্ত্রক এবং ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার দৃষ্টি আকর্ষণ করেছি যাতে এই বিষয়ে ওনারা সদর্থক পদক্ষেপ গ্রহণ করে।